তো আমরা দুইজন খেলোয়াড়কে পেয়েছি এবং তারা এখানে ঢেল টেল নিয়ে প্রস্তুত আছে। হাতের দিকে দেখেন, হাতে তিনটা করে ই নিয়ে আছে।
নামটা বলে
তাদের বল দেওয়া হয়ে গেছে, তারা এখন খেলা খেলার জন্য প্রস্তুত আছে।
জন্য প্রস্তুত।
তো চলো, তুমি এখানে এখান থেকে দাঁড়িয়ে মারবা। Let's go, মারো।
মিস,
একটা একটা মিস,
দুইটা মিস।
দুইটা। সে একটা বলে একটাই তার পড়ে গেছে, এখন তার নেক্সট বল মারবে। হ্যাঁ মারো। এটাও মিস, এটাও মিস। তার বল শেষ। সে একটা পুরস্কার পাবে তাকে।
ভাব লাগছে।
হ্যাঁ
আমার প্রথম বলে লেগেছে, দ্বিতীয় বলে লাগেনি, তৃতীয় বলে লাগেনি। আমার প্রথম বলে লেগেছে, আমার প্রথমটাই ফার্স্ট আছে, ভালো আছে, আমি খুব আনন্দতে আছি।
হ্যাঁ, এটা তো বোতলটা খাড়ো করা হয়ে গেছে, সে আবার মারলো।
কোলাকুলি গেল।
দেখা যাক শামীম আমাদের আমাদের বলের কাছ থেকে আমাদের পুরস্কারটা ছুঁয়ে নিতে পারে কিনা।
হ্যাঁ, সে দুইটাতেই দুইটা পারছে।
প্রথম বল মিস, দ্বিতীয় বল ছুঁড়েছে, আবারও লক্ষ্য করে লাগে নাই, একটু জন্য বেঁচে গেল। তিন নম্বর বল, ও
হ্যাঁ, এটা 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 এবার আমাদের মধ্যে চলে আসছে একটি নতুন দর্শক। তো সে দৌড়াতে লেগেছে, খেলার জন্য এক্সাইটেড। তো আমরা তার নাম পরে পরে জিজ্ঞাসা করে নেব এবং তার খেলার পালা, এবং সে শুট করতে পারো। প্রথম কার্ডটা মিস হয়ে গেছে, আর দ্বিতীয় বলটা তুমি মারতে পারো। দ্বিতীয় বলটাও মিস। তো সে কিন্তু অনেক চেষ্টা করছে কিন্তু পারতেছে না। এবার তিন নম্বর বল দেখা যাক সে পারে কিনা, কিন্তু দুঃখের বিষয় সে পারলো না এবং তার অনুভূতিটা আমরা জিজ্ঞাসা করব।
গাইস আমি হেরে গেছি।